হ্যালো বন্ধুরা, Tuki taki rannaghar স্বাগত।
হ্যালো বন্ধুরা, Tuki taki rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো একদম সিম্পল রেসিপি, ক্যাপসিকাম আলু পনির তরকারি। তার জন্য পনিরটাকে আমি একটু ম্যারিনেট করে নেব। কিচ্ছু না, অল্প স্বল্প জিনিস দিয়ে, একটু হলুদ, একটু কাশ্মীরি মির্চি, কাশ্মীরি মির্চি, একটু ধনের গুঁড়ো আর অল্প পনির মশলা। আপনাদের কাছে পনির মশলা না থাকলে দেবেন না, অল্প পনির মশলা আর অল্প লবণ। এটা ফ্রেশ পনির দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে নেব। জাস্ট একটু
নিচে।
ম্যারিনেট করে নিলাম এইভাবে। দিয়ে আমি এটাকে ততক্ষণ কড়াই বসিয়ে দিয়েছি, অন্য আলু ক্যাপসিকাম এগুলো ভাজা করি, ততক্ষণ এটা ম্যারিনেট হোক। দেখুন আমি এখানে একটা মশলা বানিয়ে নেব, সিম্পল মশলা। এখানে আমি দু চামচ মতো দই ফেটিয়ে নিয়েছি। এর মধ্যেই আমি মশলাগুলো অ্যাড করে দেবো, আলাদা করে কিছু করব না। এর মধ্যে আমি হাফ চামচ হলদি, এক চামচ কাশ্মীরি মির্চি, এক চামচ ধনের গুঁড়ো আর আধা চামচ জিরের গুঁড়ো। বাস, আর কিছু হবে দেবো না। এটা দিয়ে আমি মিক্সড দইটার মধ্যেই মিক্সড করে রেখে দেবো। ততক্ষণে আমার কড়াইতে তেল গরম হয়ে গেছে। আমি এবার প্রথমে আলুগুলোকে ভেজে নেব। পনিরটা ততক্ষণ ম্যারিনেট হোক, আমি আলুগুলোকে ভেজে নেবো। আগে আলুগুলোকে ভেজে নেব। আলুটার মধ্যে একটু হলুদ আর লবণ দিয়ে ভাজবো, তাই আমি অল্প লবণ দিয়ে দিলাম। এখন আমরা লবণ দিচ্ছি, তাই তরকারি যখন হবে তখন আপনারা বুঝে শুনে লবণ অ্যাড করবেন, নাহলে বেশি লবণ হয়ে যাবে। আর অল্প হলদি দিয়ে দিলাম।
এবার আমি আলুটাকে হালকা করে ভেজে নেব। একটু ঢাকা দিয়েই ভাজবো, তাহলে তাড়াতাড়ি ভাজাটাও হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে দিলাম, স্টিমটা মিডিয়ামে দিলাম, তাহলে ভালো করে সিদ্ধ হয়ে যাবে। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে আমার। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। আর বেশি লাল করব না, এরকম হালকা লাল হলেই আমি উঠিয়ে নেব। আর এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি, গরম জল অলরেডি হয়ে গেছে। এবার আমি পনিরটা ম্যারিনেট যে করে রেখেছিলাম, পনিরটা আমি ভেজে নেব। পনিরটা যদি একদম টাটকা পনির হয়, প্রথমেই দিয়ে নাড়তে যাবেন না, তাহলে ভেঙে যাবে। ভালো করে এক পিঠ হলে অটোমেটিক নিজে হতেই হয়ে যাবে। পনিরটা হালকা করে আগে ভেজে নিই। আমি ফ্লেমটা একটু মিডিয়ামে রাখলাম, লো ছিল তার থেকে একটু মিডিয়ামে রাখলাম। এখানে আমার জল গরমও হয়ে গেছে। দেখুন পনিরগুলো পুরো ভাজা হয়ে গেছে। দেখুন একটা একটা একটুও ভেঙে যায়নি, টাটকা পনির। প্রথমে একটা পিঠ হতে দেবেন, ফট করেই কড়াইতে দিয়েই সঙ্গে সঙ্গে খুন্তি দিয়ে উল্টাতে যাবেন না, এটা এক পিঠ হলে এমনি অটোমেটিক উঠে যাবে। আর তেলটা গরম করে নেবেন ভালো করে। আমি সব পনির কটা উঠিয়ে নিলাম। এরপরে আর একটা জিনিস ভাজতে বাকি, সেটা হলো ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও আমি অল্প তেলের মধ্যে নেড়ে নেব। আপনারা সবসময় ক্যাপসিকাম কাটবেন যখন, অবশ্যই আগে ধুয়ে তারপর ক্যাপসিকাম কাটবেন, নাহলে জল থাকলে এটা ছিটকায় তেলের মধ্যে দিলে। তাই সবসময় ধুয়ে আগে ধুয়ে নেবেন ভালো করে, ধুয়ে নিয়ে কাটবেন, কেটে এটাকে একটা ঝাঁঝরি থালার মধ্যে রেখে দেবেন, তাহলে জলটা সম্পূর্ণ ঝরে যাবে। তারপর রান্নাতে ইউজ করবেন, দেখবেন ভালো ভাজা হবে। এর মধ্যে লবণ টবণ দেওয়াই আছে, তাই আর আমি কিছু দিলাম না।
মামা পেটটা ঢুকে গেছে।
একটু ভাজা একটু ভাজা করে তুলে নেবো। আমার মেয়ে কন্টিনিউয়াস আমার সঙ্গে এখানে দাঁড়িয়ে আছে, ডিস্টার্ব করছে আমাকে। দেখুন ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেছে, আমি ক্যাপসিকামগুলো উঠিয়ে নিচ্ছি।
আমার ছোট্ট পিহু আমার সঙ্গে রয়েছে, আজকে আমার সঙ্গে রান্নায় হেল্প করছে আমার ছোট্ট পিহু। সে আগে থেকে এখানে দাঁড়িয়ে রয়েছে। এখন আমি এখানে আর তেল দেবো না, এই তেলেই রান্না করব। একটা শুকনো লঙ্কা দিলাম, দুটো তেজপাতা, আর এখানে গরম মশলা বলতে শুধু আমি দালচিনি দেবো, অন্য গরম মশলা দেবো না, কারণ আজকে আমি একটু অন্যরকমভাবে বানাচ্ছি, তাই দালচিনির ফ্লেভারটা খুব ভালো লাগে, তাই এখানে শুধু দালচিনিই দেবো, অন্য কিছু দেবো না। আর তারপর দিয়ে দেবো একটু অল্প জিরে, এক চামচ মতো, ছোটো চামচের এক চামচ জিরে দিয়ে দিলাম।
মুঝে
দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা জোর করে দিলাম। একটু ভাজা হয়ে গেলে, একটু ভাজা হয়ে যাক। এরপর এখানে আমি এক চামচ মতো আদা বাটা দিচ্ছি। একটু ছেটকায়, তার জন্য একটু ঢাকা দিয়ে দিলাম।
ওকে।
এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। দিয়ে আমি এখানে যে পেস্টটা দিয়েছিলাম এটা আমি দিয়ে দিলাম। পেস্ট বলতে এখানে দইয়ের মধ্যে আমি যে হলদি, কাশ্মীরি মির্চি, ধনের গুঁড়ো দিয়েছিলাম, এই পেস্টটা আমি এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। আমি গ্যাসের ফ্লেমটা দেখুন বন্ধ করে দিয়েছি, একদম গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এই যে কড়াইটা যে গরম আছে এর মধ্যে আগে ভালো করে নেড়ে নেব। দেখুন, এবার আমি গ্যাসটা জ্বালবো, গ্যাসটা জ্বালবো আর গ্যাসের ফ্লেমটা একদম কম, একদম লোতে রাখবো। লোতে রেখে এটাকে আমি একটু যতক্ষণ না তেল ছাড়ছে একটু নেড়ে নেবো।
একটু দু চার মিনিট একটু এক্ষুনি তেল ছেড়ে যাবে। এক দু এক মিনিট একটু ঢেকে দিই, তাহলে এটা তেল ছেড়ে যাবে। দেখুন এবার আমি ঢাকাটা খুললাম, পুরো তেলটা বেরিয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এই দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে। যখনই গ্যাস দইটা দেবেন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন। বন্ধ করে দিলে তাহলে দইটা ফেটে যাবার ভয় থাকবে না। হুম, আর কড়াই যতটা হিট থাকে তাতেই হয়ে যাবে। এবার আমি এই যে দইয়ের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এখানে আমি তিনটে মতো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আমি গুঁড়ো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন আমি আলু, পনির, ক্যাপসিকাম সব একসঙ্গে দিয়ে দেবো। আমি সব কটাকে একসঙ্গে ভেজে রেখেছিলাম। এবার আমি ফ্লেমটা জোর করে দিলাম। জোর করে দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। কালারটাও সুন্দর এসেছে, একদম অন্যরকম স্বাদ হবে এটা খেতে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো, আমার রান্নাগুলো কেমন হচ্ছে। কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই জানাবেন। আমিও তাহলে বুঝতে পারবো যে আপনারা আমার ভিডিওটি দেখছেন কিনা, তাই অবশ্যই কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটি লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন সবার সঙ্গে। এখন আমি এক দু মিনিটের জন্য ঢেকে দিলাম। তারপরে আমি ফাইনালি যে জলটা আছে এটা জলটা দিয়ে দেবো। দেখুন ঢাকাটা খুললাম, আমি একবার নেড়ে নেব। দেখুন অপূর্ব কালার এসেছে, কারণ পনিরগুলো যে ভেজেছিলাম একটু পনির মশলা দিয়ে, তাই আর পনির মশলা দিতে হবে না। যদি কারো বাড়িতে পনির মশলা না থাকে তাহলে পনির মশলা ছাড়াই ভাজতে পারেন, কোনো অসুবিধা নেই।
ক্যাপসিকাম খেতে হবে না।
তবে পনির মশলা দিয়ে ভাজলে এটার ফ্লেভারটা অন্যরকম হয়ে যায়, তাই পনির মশলা যদি থাকে খুবই ভালো হয়, না হলেও কোনো অসুবিধা নেই। আমার মেয়ে প্রচণ্ড ডিস্টার্ব করছে আমাকে রান্না করতে গিয়ে, এখানে চেয়ার নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে নন স্টপ ডিস্টার্ব করে যাচ্ছে।
নতুন শুট করে যাচ্ছে,
ননস্টপ দুষ্টু করে যাচ্ছে ও,
নতুন করে যাচ্ছে।
দুষ্টুমি করে যাচ্ছে, একদম কথা শুনছে না আমার। আমি এর জন্য তাড়াতাড়ি করছি, তাড়াতাড়ি করছি। দেখুন পুরো জিনিসটা ভাজা ভাজা হয়ে গেছে, মশলাগুলো সম্পূর্ণ লেগে গেছে। এবার আমি যে যেমন ঝোল খাবেন সেমনি দেবেন জল। আমি এখানে আমি যেহেতু ডাল বানিয়েছি তাই এখানে বেশি আমি ঝোল করব না। যদি ডাল না থাকতো তাহলে একটু ঝোল করতাম। এই রেসিপিটা বেশি ঝোল ভালো লাগে না, একটু গ্রেভি হলে ভালো হয়। আর আলুগুলো মোটামুটি সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়েই গেছে, আর অল্প সেদ্ধ হলেই হয়ে যাবে, তার জন্য আমি বেশি জল দিলাম না। ব্যাস, এই সময় আমি একটু লবণ দিয়ে দেবো। লবণটা মনে হচ্ছে একটু কম আছে, আপনারা আপনাদের আন্দাজ মতো লবণ দেবেন। আমি অল্প লবণ মিশিয়ে দিলাম। আর টক দই যেহেতু দিয়েছি তার জন্য আমি অল্প একটু চিনি, হাফ চামচ মতো চিনি স্বাদটা ব্যালেন্স করার জন্য একটু দিয়ে দিলাম। আপনারা চাইলে চিনি দেবেন, কেউ কেউ চিনি খাওয়া পছন্দ করেন না, নাও দিতে পারেন, কিন্তু আমি দিলাম, যেহেতু টক দই দিয়ে করছি তাই টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে। ব্যাস, এখন আমি স্টিমটা মিডিয়ামে করে ঢেকে দেবো। বেশিক্ষণ না, চার পাঁচ মিনিট ঢাকলেই হয়ে যাবে। আমি স্টিমটা মিডিয়ামে করে দিলাম। মিডিয়ামে করলে আলুটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে আর জিনিসটাও ভালো হবে। দেখুন আমি চার পাঁচ মিনিট পর এসে খুললাম, পুরো আলুও সিদ্ধ হয়ে গেছে। এই যে আলু সিদ্ধ হয়ে গেছে একদম যেমন আমি ঝোল রেখেছি। এটা মিডিয়াম গ্রেভি, কেউ যদি এর থেকে বেশি ঝোল রাখতে চান সেমনি আন্দাজে জল দেবেন। এবার আমি ছোটো চামচের হাফ চামচ, বেশি দেবো না, হাফ চামচ গরম মশলা দিয়ে দেবো। এই যে হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। আর কসৌরি মেথি দিয়ে দেবো অল্প। পনিরের তরকারিতে কসৌরি মেথি না দিলে ভাল লাগে না, তাই আমি কসৌরি মেথি দিয়ে দিলাম। দিয়ে একবার আমি নেড়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে দু মিনিটের জন্য ঢেকে দেবো।
ব্যাস, গ্যাসের ফ্লেমটা বন্ধ করলাম, দিয়ে আমি দু মিনিটের জন্য ঢেকে দিলাম। আপনারা চাইলে এটা ঝোলও করতে পারেন। আমি একটু গ্রেভি গ্রেভি রেখেছি, কারণ আমি ডাল করে নিয়েছি, তাই তার জন্য ঝোলের দরকার নেই। কেউ চাইলে ওপর থেকে ঘিও দিতে পারেন। বেশি গরম পড়েছে তাই ঘি দিলাম না। অবশ্যই যদি সবার এই রেসিপিটি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। দেখুন, কাসৌরি মেথি আর গরম মশলা দিয়ে দু মিনিট ঢেকে দিয়েছিলাম। পুরো রান্নাটা আমার কমপ্লিট, সুন্দর কালার এসেছে। এরকম করে বানিয়ে অবশ্যই খাবেন, খেয়ে দেখবেন। একটু সবসময় তো ক্যাপসিকাম দিয়ে পনির দিয়ে তরকারি আমরা খাই, কিন্তু এরকম করে খেলে একটু অন্যরকম টেস্টটা হয়, মুখের স্বাদটাও চেঞ্জ হয়। তার জন্যই বলছি একবার অবশ্যই যেভাবে বানালাম সেম এইভাবেই বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। রুটি বা পরোটার সঙ্গে তো দুর্দান্ত লাগবে। চলুন আবারও একটা অন্য ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। এখনের জন্য বাই বাই।